আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Jinuk Fashion থেকে আমি নুরুন নাহার। আজকে চমৎকার একটা শাড়ি ছোট্ট লাইভ করে দিচ্ছি বা ছোট্ট ভিডিও করে দিচ্ছি। আমার পরা শাড়িটা হচ্ছে সিল্কের শাড়ি। হ্যাঁ, আপনারা অনেকেই সিল্ক শাড়ি চাচ্ছেন যে আপু Jinuk Fashion কি শুধু আমাদের সুতি শাড়ি দিবে, অন্য কোনো শাড়ি দিবে না? সুতি শাড়ির পাশাপাশি আমরা সিল্ক নিয়েও কাজ করতেছি, তবে আমাদের হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডেড মানে ব্র্যান্ডেড সিল্ক ছাড়া আমরা তসর সিল্কের উপরে কাজ করতেছি। তসর সিল্কটা কিন্তু খুব বেশি সুন্দর এবং ইউনিক। যদি আমি কিন্তু আজকে শাড়িটা যে কোনো একটা ড্রেসের উপরেই পরেছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, অনেক সুন্দর। আর এই শাড়িটা হচ্ছে পুরোটা হচ্ছে তসর সিল্কের উপরে হাতের কাজ করা। অল ওভার শাড়িটাই দেখেন কাজ করা হবে, অল ওভার অল ওভার শাড়িটা হচ্ছে নকশি কাঁথা স্টিচের কাজ করা। কুচির দিকে দেখেন এই যে এরকম হাফ কাজ হবে, ঠিক আছে, কুচিতে হাফ কাজ হবে। শাড়িটা কিন্তু চোদ্দ হাত শাড়ি, আর ব্লাউজ পিস ছাড়াই এটা চোদ্দ হাত। আপনারা চাইলে ব্লাউজ পিস কাটতেও পারেন, না কাটলেও চলবে। যদি কেউ মনে করেন কাটবেন সেটা আপনার ইচ্ছা। তবে রানিং শাড়িটা হচ্ছে চোদ্দ হাত থাকে, মানে তেরো হাত প্লাস থাকে, ঠিক আছে। আপনারা চাইলে এটা পারচেস করতে পারেন। ইন্ডিয়ান একদম পিওর সিল্ক, পিওর সিল্ক বলতে ইন্ডিয়ান তসর সিল্কের উপরে কাজ করা। তসর সিল্কের উপরে এই যে দেখেন কাঁথা স্টিচের কাজ করা। আমাদের সবার, আম্মুদের, আন্টিদের সবার পছন্দের একটা শাড়ি হচ্ছে তসর সিল্ক। আর এটা হচ্ছে আপনার টার্সেল করে দেওয়া। সাধারণত যান্ত্রিক জীবনে এত ব্যস্ত সবাই, তার মধ্যে হচ্ছে সবাই চায় যে কটনটা যেরকম হচ্ছে একটু কুচি দিতে হয় বা মাপ দিতে হয় ব্যবহারের পরে, সিল্কটা আমরা এজন্যই বেশি পরি যেন হুটহাট করে তৈরি হতে পারি, তাড়াতাড়ি করে রেডি হতে পারি। অনেক চমৎকার একটা শাড়ি, ভালো লাগলে এটা পারচেস করতে পারবেন। তো আমি এই ভিডিওতে আরও তিনটা শাড়ি দেখাই দিচ্ছি, আপনাদের যেটা ভালো লাগবে সেটাই নিতে পারেন। তো আমার ধরা আমার পরা শাড়িটা বলেন আর তসর সিল্ক, প্রত্যেকটা শাড়ি আজকে এগুলো প্রাইস হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, একদম ফিক্সড রেট, বার্গেনিং অপশনটা নাই। আপনাদের যদি ভালো লাগে ঝটপট ইনবক্স করে ফেলেন। এই যে দেখেন আমাদের এটা হচ্ছে দুই শেড, এই জায়গাটা হচ্ছে একটা অ্যাশ কালারের শেড এবং বডিটাতে হচ্ছে আপনার এই যে অলিভ কালারের শেড, ঠিক আছে। এটা পুরোটাই হচ্ছে এই যে নকশি কাঁথা ফোরের কাজ করা। এটা হবে কুচির দিকে, ওকে, এই যে এটা হচ্ছে কুচির দিকে। এই কালারটাও কিন্তু অনেক সোবার একটা কালার, বিশেষ করে যারা লাইট ওয়েট শাড়ি চান, আপনারা হচ্ছে ডলার সিকোয়েন্স অ্যাভয়েড করেন, তারা কিন্তু আমাদের এই সিল্কের শাড়িগুলো নিতে পারেন। সিল্কের শাড়িগুলো কিন্তু খুবই শাইনি, ভালো লাগলে ইনবক্স করে ফেলেন। দুই সেটের শাড়িগুলো কিন্তু এর আগেও আমাদের আসছিল, আপনারা যারা পেয়েছেন তারা জানেন। অনেক আপুদের মেসেজ, আপু সিল্কের শাড়িগুলো আবার আনেন আবার আনেন। আর আমার কাছে এই শাড়িগুলো একটু বেশি ইউনিক লাগে। অনেক চমৎকার একটা শ্যাওলা কালার থাকে বডিতে, এটার বডিটাতে হচ্ছে শ্যাওলা কালার, আর আঁচলে থাকবে গোল্ডেন প্লেট, যেটা বা অনেকে হচ্ছে সিলভার প্লেট কালার বলেন, এই সিলভার প্লেট কালারের থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে এই এই শাড়িটা হবে এরকম, ঠিক আছে। এটা চাইলে এটাও পারচেস করতে পারেন, নকশি কাঁথা ফোরের কাজ করা। এটা হচ্ছে আমাদের তসর সিল্কের, প্রাইস হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। আপুরা ভালো লাগলে ইনবক্স করে ফেলেন। তো তারপরে দেখাই দিচ্ছি ঘিয়ার সাথে এই যে অ্যাশ কালার, ঠিক আছে।
এটা হচ্ছে হলদে ঘিয়া কালার, বাট কাজ কিন্তু সেম, ডিজাইনটা সেম থাকবে। আমি জাস্ট দেখাই দিচ্ছি, এই যে দেখেন ডিজাইনটা সেম, কাঁথা স্টিচের কাজ। আর এটার বডিটা থাকবে এই যে গোল্ডেন কালারের, ঠিক আছে? বডিটা থাকে ঘিয়া কালার বা গোল্ডেন কালার, যেটাই বলেন না কেন। প্রতিটা শাড়ি অনেক সুন্দর, কোনটা রেখে যে কোনটা দেখাবো আমি কনফিউজড। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, প্রাইস থাকছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। তো এই শাড়িটাও দেখাই দিচ্ছি, এইটাও হচ্ছে আপনার সুরমা কালারের সাথে আসছে, আপনার প্লেট কালার যেটাকে বলেন আপনারা, গোল্ডেন প্লেট কালার বলেন। অনেক চমৎকার কালারগুলো, অনেক শাইনিং। আর তসর সিল্ক বলে কথা, যেহেতু তসর সিল্কটা কিন্তু নর্মালি খুবই গর্জিয়াস। দেখেন এটার বডিটাতে আছে অনেক চমৎকার করে গোল্ডেনিশ কালার, অনেক চমৎকার একটা কালার। কিন্তু যদিও সিল্কের কাপড়টা এতটাই শাইনিং হয় যে এটা আসলে বোঝাতেই খুব টাফ হয়ে যায়। যে দেখেন প্রত্যেকটাই নকশি কাঁথা ফোড়ের কাজ, আঁচলটা হবে সুরমা কালারের মধ্যে করা। এটা ভালো লাগলে এটাও নিতে পারেন, ঠিক আছে? প্রাইস থাকছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে হচ্ছে জবা কাজ করা, কিন্তু সিল্কের হয় কি বেশি কিন্তু সুতা টানা যায় না, এই জন্যে একটু ফাঁকা করে কাজটা করতে হয়। যত বেশি সুতা টানবে সিল্ক শাড়িটা কাজ করা কিন্তু খুবই টাফ। তো আর এই ইন্ডিয়ান তসর সিল্কগুলো খুবই সফট একটা ম্যাটেরিয়াল, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে পারেন, ঠিক আছে? প্রাইস কিন্তু থাকছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে, চারটা শাড়ি দেখানো হয়েছে, চারটা চার কালারে, চারটা চার রকমের ডিজাইন। আশা করি সবাই ভালো লাগবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।